মেজমা কি কাণ্ড বাঁধিয়েছে শোনা, ইয়ে নমা, হ্যাঁ
পায়েস করেছি, পায়েস করেছে।
তুমি পায়েস করেছো, হাঁপিয়ে গেছো,
হ্যাঁ,
আবার কি ধরিয়ে ফেলেছে
আবার ধরিয়েও ফেলেছে পায়েসটা।
দেখেছো? লোকনাথ বাবার পুজোতে তুমি কিন্তু মন দিয়ে করলে না,
আরে বাবা লোকনাথ ভালোবাসবে।
একজন গপুকে আদর করেই যাচ্ছে। কি হয়েছে, মনের কথা বললে নাকি?
হ্যাঁ, মনের কথা বললাম গপুকে। কতদিন পরে আবার গপুকে কোলে নিলাম।
Hello friends, welcome back to our channel. একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে আরও একবার welcome. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি কিন্তু বেশ ভালো আছি। আজকে অনেক দিন পর কিন্তু ভিডিও দিচ্ছি। তো আজকে তোমরা সকলেই কম বেশি জানো যে আজকে উনিশে জ্যৈষ্ঠ, আজকে লোকনাথ বাবার আজকে মৃত্যুবার্ষিকী। তো আজকে এই আমাদের এই বাড়িতেও কিন্তু লোকনাথ পুজো হয়, মোটামুটি সব পুজোই হয়। তো লোকনাথ পুজোটা বিশেষ কেন? এই কারণে যে আমাদের এই পুজোতে কিন্তু ভোগ প্রসাদও কিন্তু রান্না হয়। তো নিচে সব কাকিমারা কাজ করছে, পুজোর কাজ করছে, মাও করছে। ইনফ্যাক্ট আমি এখন রেডি হলাম, আমি ঘরের পুজো করবো বলে, কারণ ঘরের পুজোটা তো কাউকে একজনকে করতেই হবে, আর তোমরা তো জানোই যে আমিই করি। তো ঘরের পুজোটা করব, তারপর নিচে যাব, কি কি হচ্ছে না হচ্ছে তোমাদের সবটা শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ওখানে আছে।
কাটামিচি আছে? এটা কি বসিয়েছো ঠাকুরের জন্য?
পায়েস।
এটা পায়েস হচ্ছে, এখনো খিচুড়ি হবে, পাঁচ রকমের ভাজা হবে, তাই তো?
হুম, একটা সবজি হবে পাঁচ রকমের দিয়ে।
ও সব রকম দিয়ে সবজি হবে। আর এখানে দেখো সব আর কি ঠাকুরেরই এগুলো সব কিনে নিয়ে এসেছে কালকে বাবা।
এটা খিচুড়ি।
আর এইটাতে হবে খিচুড়ি। ঠাকুরমশাই কখন আসবে মা? আর মা দেখো এখনো গামছা মাথা থেকে খোলেনি কাজের তাড়নাতে। তা চলো হোক, তারপর তোমাদের সবটা দেখাবো। তো পুজোর সমস্ত কিছু ওপরে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমাদের সিংহাসনে এই লোকনাথ বাবা থাকে। তো এই লোকনাথ বাবাকে আজকে আমি একটু সাজিয়ে গুছিয়ে দেব। আর এখন দেখা যাক, এই যে এনাকে এখন স্নান করানো হবে, বসে আছে। তো চলো আমি পুজোটা করে নিই। অপু স্নান করে সাজুগুজু করে পুরো রেডি। কেমন লাগছে ওকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। দেখো কত সুন্দর একটা ড্রেস পরেছে। এই ড্রেসটা কিন্তু আজকে আমি নতুন পরিয়েছি। তো পয়লা বৈশাখে কিন্তু আমার ওই বাড়ির মা আর কি ওকে দিয়েছে। তো খুব মিষ্টি লাগছে তোমাকে। তো চলো আমি বাদবাকি পুজোটা করে নিই।
আজকে আমিও ঘরের লোকনাথ বাবাকে ছোট্ট করে একটা মালা গেঁথে দিয়েছি, কেমন হয়েছে তোমরা জানিও। আর সব ঠাকুরকে সাজিয়ে দিয়েছি। আর আজকে নিচে যেহেতু প্রচুর ফুল লাগবে, তার জন্য আজকে ওপরে অল্প সাদা ফুল দিয়েই সাজিয়েছি। কি হচ্ছে
ভোগের রান্না হচ্ছে আজকে লোকনাথ বাবার পুজো না?
তাই না? হ্যাঁ, মা তো ফার্স্টে বসিয়েছিল, ইয়ে বসিয়েছিল পায়েস আর খিচুড়ি।
হ্যাঁ,
এটা কি পাঁচমিশালি তরকারি ভাজা হয়ে গেছে মা?
ভাজা ভাজছি।
আর এটা কি ভোগের খিচুড়ি? মেজমা কি কাণ্ড বাঁধিয়েছে শোনা, ইয়ে নমা। হ্যাঁ,
পায়েস করেছে।
তুমি পায়েস করেছো, হাঁপিয়ে গেছো,
হ্যাঁ,
আবার কি ধরিয়ে ফেলেছে
আবার ধরিয়েও ফেলেছে পায়েসটা।
দেখেছো? লোকনাথ বাবার পুজোতে তুমি কিন্তু মন দিয়ে করলে না।
বাবার ইচ্ছা হয়েছে, বাবার।
আরে বাবা লোকনাথ ভালোবাসবে।
হ্যাঁ,
যেরকম ইচ্ছে হয়েছে সেরকম হয়েছে। না জয় বাবা। ও
আবার ধরিয়ে নিয়ে কি বলছে?
কি
বলছে এই লোকনাথ বাবা আমার দোষ দিও না।
না শোন, বাবা যেরকম ইচ্ছে হয়েছে সেরকম চেয়েছে, হয়েছে।
কি সেই আমি তো পুজো করতে গিয়ে শুনছি মেজমা কথা বলেই যাচ্ছে, আমি কি করছে কে জানে।
সোজা কথা।
সামনে সামনে বসে থাকবো কিনা পায়েস করে দিয়েছি জানো না। তুমি সামনে বসে থাকা না কেন, ফোড়নটা তুমি দেবেই।
ও আচ্ছা আচ্ছা। আমি ওপরে পুজো করে যখন নিচে আসি গপুকে নিয়ে, তখন দেখছি যে আমাদের নিচেও কিন্তু প্রায় গোছগাছ কমপ্লিট, আর ভোগের রান্না আর একটু অল্প বাকি আছে। তো নিচে আজকে ছোটো কাকিমার মামনি ছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
মালা পরাবো, আমাকে একটা চুষ দিলে খুব ভালো হয়।
এখনো মালা গাঁথনি কেন?
কতদিন পরে দেখলাম।
তুমি কাঁদছো কেন?
আমি কাঁদবো না কি করবো, সেটা আমি খুঁজে পাচ্ছি না চুজ, আমি মালাটা গাঁথবো কি করে? আমার
তার জন্য কাকে দরকার? বড় যাকে দরকার। বড় তো করবোই, দেখবার মতন লাগছে। আর ওইদিকে আরেকজন গপুকে আদর করেই যাচ্ছে। কি হয়েছে, মনের কথা বললে নাকি?
হ্যাঁ, মনের কথা বললাম গপুকে। অতদিন পরে আবার গপুকে কোলে নিলাম, নেওয়াই হয় না গপুকে।
ও দেখো কি শুয়ে রয়েছে কেমন করে।
শুয়ে নিয়েছি তো, বললাম তো চট্টি করে আমার কোলে একটু শো।
হ্যাঁ
হাত দেখেছে ওই জন্যই নিয়েছে, বুঝেছো?
হ্যাঁ,
কি হয়েছে?
কি বলছে, এদিকে এসো।
ভাইপো হয় কি হবে? পরে ঢুকলো ঘরে।
তাই ও ছেলে মেয়ে হলে কি ভাই বোন?
কি সুন্দর গান করছে
খুব সুন্দর গান করে।
বাবার যেমন ইচ্ছা হয়েছে তেমন করে ভিডিও করছে না, ওর মাথাটাই ফাটাবো এবার।
ইমা ভিডিও করছে।
তোমার না গানটা কি করছে তাও ঠিক করে পড়াতে পারলো না।
নাও, আমার হাতেই হয়েছে না, চলো।
এই তো হয়ে গেছে।
দিদি ওপরে কিছু কাজ আছে?
বাবা
বড় মাকে ধর, বড় মাকে ধর।
ধর,
কিছু কাজ আছে কি? এই দুটোকে নিয়ে গিয়ে কাজে বসান তো।
আমরা কাজ করেই বসেছি, আমরা অকাজ করিনি, শাশুড়ি মা জানে।
আর একটু বড় কর,
অনেকটা বড় দিদি।
ওকে ডবল করবি তো।
জন্য হলো এটা,
তোমার গপু
পড়াও।
এমন মন কি করছো মনমন?
গোপুকে মালা পরা।
ঠাকুর মশাই ওই জানলায় দেখা যাচ্ছে কার ফটো, ওই জানলাটায় কার ফটো দেখা যাচ্ছে? ওই জানলাটায় গ্লাসটা করে উঁচু করে হাতে করে গ্লাসটা দেবো,
মালাটা যেন ভালো এই নদী অন্যটার কথাই ভাবছি।
তো পুজো তো খুব ভালোভাবেই হয়েছে। হ্যাঁ, তো পুজো হয়ে গেছে প্রায় বারোটা চল্লিশ তখন পুজো হয়ে গেছে। আর এখন বাজে পৌনে একটা। এখন সবাই আর কি একটুখানি মিচিরি জল খাচ্ছে, আমিও খেয়ে দিয়ে একটু ওপরেই এলাম। তো যাও একটা নেমন্তন্ন বাড়িতে, আজকে একটা নেমন্তন্ন আছে, সেটা তোমাদেরকে একটা অন্য ব্লগে শেয়ার করব। তো পুজোর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তা আজকের মতন এই ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে নেক্সট একটি ভিডিওতে। তো সকলে টাটা।